আসসালামু আলাইকুম YouTube the my channel Rozina Afroz. Hello YouTube বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটা রেসিপি নিয়ে এলাম, শীতকালীন পিঠা, গরগরে পিঠা। এই পিঠাটা শীতকালে খেতে অনেক মজা লাগে, তাই ভাবলাম আমার ইউটিউব বন্ধুদের কাছে এই পিঠাটা শেয়ার করব। তো এটা দুভাবে খাওয়ানো যায়, একটা হচ্ছে গুড়, খেজুর গুড় দিয়ে এভাবে খেতে হয় লাগাই লাগাই, আর একটা হচ্ছে তেলে ছোট ছোট করে কেটে তেলে ফ্রাই করে গুড় দিয়ে খেতে অনেক টেস্টি এবং মজা লাগে। তো এটা দুভাবে খাওয়ানো যায়। তো আমি একটা রেসিপি নিয়ে এলাম, এভাবে আপনারা কখনো খেয়েছেন কি না জানি না আমি। চলুন দেখা যাক এটা কিভাবে তৈরি করা যায়। সর্বপ্রথম আমি প্যানের মধ্যে পানিটা গরম করে নিয়ে যে কাই করে নিচ্ছি। অলরেডি আমার পিঠাটা আটাটা দিয়ে গরম পানিতে আমি এটা সিদ্ধ করে নিলাম। নেওয়ার পর এখন একটু হালকা গরম থাকা অবস্থায় এটা আমি বেলে কাই বানাই নিব, হাত দিয়ে সুন্দর করে ডো বানাই নিব, সফট করে নিব। তারপর এটাকে আমি গড়ে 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 গোল করে নিব। তো এটা গড়ে গড়ে পিঠাটা বানানো হয় বলে এই পিঠার নামকরণ গড়গড়ে পিঠা। তো আমার কাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে ডো করে নেব হাতের সাহায্যে, একদম মিহি করে নেব। পিড়ের মধ্যে রেখে ওখানে আমি আটা দিয়ে এটাকে হাত দিয়ে আমি একটা সুন্দর আগে ডো করে নেব। তারপর একটু একটু করে কেটে নিয়ে এটাকে আমি গড় গড় করে পিঠা বানাই ফেলবো। তো প্লিজ ইউটিউব বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে রেসিপিটা ফলো করে যাবেন। এভাবে একটা পিঠা তৈরি করে আপনারা বাসায় খেয়ে নেবেন, দেখবেন অনেক ভালো লাগবে। হ্যালো ইউটিউব বন্ধুরা, যারা আমার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থেকে বেল আইকনটিকে অল করে দিয়ে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখন আমি একটা সুন্দর সফট do করে নেব। ডো করে নেওয়ার পর একটু একটু করে কেটে নিয়ে একটা একটা করে এই যে ডোটা আমার করানো হয়ে গেছে, একটু পরিমাণ মতো মাপ করে নিয়ে হাতের তালু দিয়ে ভাবে আমি এটাকে করে নেব। অলরেডি অনেকগুলো করে নেওয়া হয়ে গেছে, সবগুলো দেখানো সম্ভব হলো না, তাই একটু একটু করে দেখাই দিচ্ছি।
সিনেমা আসে নাই।
প্লিজ ইউটিউব বন্ধুরা, আমার ভিডিওটাকে স্কিপ করবেন না, আমার পাশে থাকবেন, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এভাবে একটা পিঠা তৈরি করে আপনার পরিবার সহ খেয়ে নেবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই পিঠাটা হাতের তালু দিয়ে গোর গোর করে পিঠের মধ্যে করানো হয় বলে এই পিঠাটার নামকরণ হলো গড়গড়ে পিঠা। প্লিজ ইউটিউব বন্ধুরা, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে হেল্প করবেন, আমার পাশে থাকবেন। পাশে থেকে বেল আইকনটিকে অল করে দিয়ে লাইক লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার পিঠাটা তৈরি করা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা পাতিলে গরম পানি চুলার মধ্যে জাল করে নেব। পানিটা যখন উতাল চলে আসবে তখন আমি এটা এই পিঠাগুলোকে একটা একটা করে ছেড়ে দেব ওই গরম পানিতে। তারপর আমি পিঠাগুলোকে গরম পানির মধ্যে ছেড়ে দিচ্ছি একটা দুটো করে। আমি যদি সবগুলো একসঙ্গে ছেড়ে দেই, একটা একটা অন্যটার গায়ে লেগে থাকবে, জামা লেগে যাবে এবং আওলাই যাবে। তাই আমি দুটো একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে সেদ্ধ করে নেব ত্রিশ মিনিটের মতো। তারপরে সেদ্ধ করে নিয়ে আমি একটা জালির মধ্যে ঢেলে দিয়ে ওখানে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর এটাকে রেখে দেব। অনেকে আবার এই পিঠাটা গরম খেতে পছন্দ করে, অনেকে আবার ঠান্ডা খেতে পছন্দ করে, কেউ আবার তেলে ফ্রাই করে কুচু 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 করে চাকা চাকা করে কেটে লবণ হলুদ অ্যাড করে তেলের মধ্যে ফ্রাই করে খেতে পছন্দ করে। তো আমি ওটা আজকে দেখাই দেব না, আমি দেখাই দেব কিভাবে পিঠাটা তৈরি করতে হয় এবং খেজুর গুড় দিয়ে কিভাবে খেতে হয়। তো অনেক বন্ধু আছে এই পিঠাটা গরম খেতে পছন্দ করে, অনেকে আবার ঠান্ডা খেতে পছন্দ করে। তো আপনাদের যেভাবে খেতে পছন্দ করবে আপনারা ঠিক সেভাবে খেয়ে নেবেন। এখন আমার পিঠাটা সেদ্ধ করা হয়ে গেছে। অপরদিকে ঠান্ডা পানিতে ঢেলে দিয়ে একটু একটু করে ধুয়ে আমি জালির মধ্যে রেখে দিব পানি ঝরার জন্য। অলরেডি জালির মধ্যে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন পানি ঝরার পালা। পানি ঝরা হয়ে গেলে আমি এগুলোকে আর একটা পরিষ্কার প্যানের মধ্যে রেখে দেব। আর প্লেটের মধ্যে এভাবে নিয়ে আপনারা খেজুর গুড় বা নালি ঝোলা খেজুর গুড়টা দিয়ে খেতে পারেন, অনেক মজা লাগবে। তো আমি এখন পরিবেশনে দেখাই দিচ্ছি, এভাবে আপনারা ঠিক পিঠাটা খেয়ে নেবেন, অনেক ভালো লাগবে। প্লিজ ইউটিউব বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাই দিবেন, তাহলে আমি নতুন ভিডিও তৈরি করতে আমার আগ্রহ বেড়ে যাবে। আপনাদের লাইক কমেন্ট দেখতে, আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব দেখলে নতুন ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে। আমাকে নতুন ভিডিও তৈরি করার আগ্রহ বাড়াই দিবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।